আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi blogger mum Noor. I hope সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট বাচ্চা সামলিয়ে আমি আমার সংসারে যে কাজগুলো গুছিয়ে করে থাকি এবং কি কাজগুলো দ্রুত করার আইডিয়া দেব। আজকের ভিডিওটি শুরু করেছি সন্ধ্যার আগে থেকে। তো সন্ধ্যা বাচ্চাদেরকে একটু নাস্তা পানি করাবো, তার জন্য হচ্ছে নুডলস রান্না করে নিচ্ছি। বাসায় মেহমান আছে আর নুডলসের পরিমাণও খুব অল্প, যার কারণে হচ্ছে সাথে কিছু আলু দিয়ে দেব। তো আলুগুলোকে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে আমি ওগুলাকে তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নিয়ে এখন আমি নুডলসগুলো রান্না করব। আর নুডলস তো কম বেশি আমরা সবাই রান্না করতে পারি। সাধারণভাবে আমি সিম্পলভাবে আজকে নুডলসটা রান্না করেছি, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই তো আমার সমস্ত মশলা কষানো শেষ। তার মধ্যে হচ্ছে আমি আলুগুলো দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট কয়েক মিনিট রান্না করলে নুডলস রান্না হয়ে যায়। তো আমি কিন্তু এখানে দেখলাম যে আলুতে একটু লবণ দিতে কম হয়ে গেছিলো বা একটু কম হয়েছে, যার কারণে একটু লবণ অ্যাড করে দিয়েছি। ডিম এবং কি মশলার সাথে আলুগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে আমি নুডলসগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। আর আমার নুডলস রান্না ডান। তো নাস্তা পানি তো করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে টিপস দিব যে ছোট বাচ্চা সামলিয়ে কিভাবে সংসারের কাজগুলো দ্রুত করা যায়,
সেই আইডিয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে যেতে পারে।
ভিডিও শুরুতে দেখেছিলেন আমি নুডলস রান্না করেছি। আর সন্ধ্যার সময় বাচ্চাদেরকে কিন্তু কিছু একটা দেওয়া লাগে, যেমন যে কোনো আইটেমের নাস্তা আপনি খাওয়াই দিতে পারেন যেটাতে বাচ্চার পেট ভরা থাকে। তো নুডলসটা বাচ্চারা কিন্তু বেশিরভাগ বাচ্চা পছন্দই করে। তো সাধারণভাবে রান্না করে আপনার বাচ্চাকে পেট ভরে খাওয়াই দিবেন। তারপর সন্ধ্যার পরে যেমন এক্সট্রা কাজগুলো থাকে, যেমন এই যে আমার কিছু বাজার সদাই এনেছিল, তো এগুলো আসলে দিনের বেলা করতে গেলে আলাদা একটা টাইমের প্রয়োজন, যার কারণে আমি চেষ্টা করি অবসর সময়ে সন্ধ্যার পরে হচ্ছে আমি এই কাজগুলো গুছিয়ে করার জন্য। যেমন এখানে আমার হ্যান্ড ওয়াশ, তারপরে হচ্ছে ভিম লিকুইড, ডিম, তারপর লবণ এগুলো এনেছিল। তো এখানে হচ্ছে আমি ভিম লিকুইডগুলো রিফিল করে নেব, সাথে হ্যান্ড ওয়াশটাও রিফিল করে নিয়েছি। আর এইগুলো রিফিল করার পরে কিন্তু পাক্কা আপনাকে 1 থেকে 1.5 মাস আর কোনো ধরনের ঝামেলা পোয়াতে হবে না। আর এই যে এখানে হচ্ছে প্যাকেটে কিন্তু এখনও কিছুটা রয়ে গেছে, তো ওগুলা পড়তেছে না। আমি এইভাবে হচ্ছে হাত দিয়ে চেপে তারপরে হচ্ছে আবারও অবশিষ্ট যে লিকুইডগুলো ছিল সেগুলো আবারও জারের মধ্যে রিফিল করে নিচ্ছি। আর এতে করে একটা ট্রিক্সও বলা যায়, এতে করে আপনার সংসারের খরচটা অনেকাংশে বেঁচে যাবে। যাই হোক, এই যে আমার এগুলো হচ্ছে রিফিল করা শেষ। এখন আমি হচ্ছে ডিমগুলোকে ওয়াশ করে নেব।
হ্যান্ড ওয়াশ যে রিফিল করেছিলাম তার প্যাকেটের মধ্যেও কিছুটা অবশিষ্ট থেকে যায়, তো ওগুলা হচ্ছে আমি পানি দিয়ে এভাবে গুলিয়ে ডিমের উপর ঢেলে দিয়েছি। আর এতে করে আমার ডিমগুলা আলাদা করে যে আলাদা বিম লিকুইড লাগবে বা আলাদা হ্যান্ড ওয়াশ লাগবে সেগুলো আর লাগেনি। প্যাকেটটা ধুয়ে আমি হচ্ছে এইভাবে ডিমগুলোকে ওয়াশ করে নিব। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো পেনা হয়ে গেছে। আর আপনারা যদি এই ট্রিক্সগুলো ফলো করে থাকেন আপনাদের সংসার খরচ অনেকাংশেই বেঁচে যাবে। এখন আমি যে বিম লিকুইডের প্যাকেটে আরও কিছু অবশিষ্ট থেকে যায়, তো ওগুলা হচ্ছে আমি এখন আবারও পানি দিয়ে গুলিয়ে এভাবে হচ্ছে আমি থালা বাটিগুলো ধুয়ে নেব। আর যখন যে সন্ধ্যার সময় আমরা নাস্তা করেছিলাম, নুডলস রান্না করেছিলাম, তো তখন তো এই থালা বাটিগুলো হয়ে যায়। আবার কিন্তু আমরা চাও খেতে হয় আমাদেরকে সন্ধ্যার পরে, তো চা খেয়েছি, যার কারণে থালা বাটির কাপ মোটামুটি ভালোই জমেছে। আর অবশিষ্ট যে প্যাকেটের হ্যান্ড ওয়াশ ভিম লিকুইডগুলো ছিল সেগুলো দিয়ে আমি থালা বাটিগুলো ক্লিন করে নিলাম। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমার এই সুন্দর ট্রেটা আপনারা সবসময় দেখে থাকেন, আমার ওই চ্যানেলেও দেখে থাকেন প্রায় সময়। তো এটা কিন্তু অনেকাংশে ভাঙা, আপনাদেরকে আমি দেখিয়েছি, এটা চারিপাশে ভাঙা, কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় না যে এটা আমার একটা ভাঙা ট্রে। এটাতে আমি মাশাআল্লাহ খুব সুন্দর অনায়াসে ব্যবহার করে যাচ্ছি। আমার এক্সট্রা আলাদা করে আবার ইউটিউবের জন্য যে আলাদা একটা ট্রে কিনতে হবে সেটা আর কেনা লাগেনি। আর এটাও আমার একটা ট্রিক্স বলা যায়। আর আমার এই ছোট ছোট ট্রিক্স অ্যান্ড টিপসগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আরও একটি চ্যানেল আছে, হয়তো আপনারা কম বেশি সবাই জানেন, ShopnoNoorerShongsar, সেই চ্যানেলটিকেও চাইলে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। যদিও আমি প্রতিদিন আমার এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করতে পারবো না, তবে আমার ShopnoNoorerShongsar চ্যানেলটাতে আমি প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আর আমার সেখানে অনেক বেশি ফ্যান ফলোয়ার আছে, চাইলে আপনারা ওই চ্যানেলটা ভিজিট করতে পারেন প্লিজ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজের ক্ষেত্রে কিন্তু আমরা কেউ পারফেক্ট না, কখনো আমরা কাজ করতে গেলে আমরা অনেক বেশি হেরে যাই বা অনেক বেশি মন খারাপ হয়ে যায় কোনো একটা কাজ করতে গেলে সেটা যদি না হয়। যেমন এই যে আমি প্রায় সময় কিন্তু ডিম ধুতে গেলে আমার এইভাবে ডিম একটা ভেঙে যায়, সাথে কিন্তু আমার অনেক অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে যায়, যদিও আপনাদের সাথে আসলে ক্যামেরা বন্দি করতে পারি না। কখনো ক্যামেরা বন্দি হলে কিন্তু আপনাদের সাথে সেটা আর ছেড়ে দিই না, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর ফাইনালি হচ্ছে আমি এখন ডিমগুলোকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, একটা জালির মধ্যে রেখে দেব যাতে করে পানিগুলো ঝরে যায়। আর পানি ঝরার পরপরে হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো আর কি। তো আমি কিন্তু সন্ধ্যার পরে এই কাজগুলো করে থাকি, তখন বাচ্চারা আসলে খুব শান্তশিষ্ট থাকে। আর সারাদিন আমাদের রান্নাবান্নার কাজে আমরা ব্যস্ত হয়ে পড়ি, যার কারণে হচ্ছে দিনের বেলা চাইলেও আমরা এই হাতের কাজগুলো করতে পারি না। তো আমি কিন্তু এগুলা সন্ধ্যার পরে করতে পছন্দ করি। আবার হচ্ছে দেখা গেছে বিকেল টাইমে অনেকাংশে অনেক সময় আমরা অবসর থাকি, সেই অবসর টাইমে আমার এই ছোট ছোট কাজগুলো আমি করতে পছন্দ করি।
আর এই তো এখন হচ্ছে ফাইনালি আমার সম্পূর্ণ সব কাজ গোছানো হয়ে গেছে। যেমন ডিমগুলা ক্লিন করা, তারপরে হ্যান্ড ওয়াশ রিফিল করা, ভিম লিকুইড রিফিল করা, সাথে কিচেনটা পরিষ্কার করা, সাথে হচ্ছে সিঙ্কের যে থালাবাটিগুলো ছিল সেগুলো ক্লিন করা। তো আমার ওই দিকের কাজগুলো শেষ। এখন নিরিবিলি আমি হচ্ছে আমার আদাগুলোকে ছিলে নেব। আর এখানে আমার আপনারা ওই ভিডিওতে দেখেছিলেন 250 গ্রাম আদা এনেছিল, তো ওই আদাগুলোকে আমি এখন ছিলে নেব, সাথে হচ্ছে এগুলাকে আমি ফ্রিজের জন্য ফ্রোজেন করার জন্য রেখে দেবো আর কি। আর এই ছোট ছোট কাজগুলো যদি আপনারা রাতের বেলা গুছিয়ে করে থাকেন, একদম আপনি বলা যায় এক সপ্তাহ আপনি আরাম করতে পারবেন, সংসার জীবন হবে আপনার খুব আরামের। আর এই যে এখানে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর আমাদের গৃহিণীদের প্রতিদিনের রান্নায় কিন্তু পেঁয়াজটা লাগেই, যার কারণে হচ্ছে কিছু পেঁয়াজ এভাবে নিয়ে রাতের বেলা আপনারা ছিলে রাখবেন। তো আমি কিন্তু পানি দিয়ে সবসময় পেঁয়াজ ছিলতে পছন্দ করি, যদিও ফার্স্ট টাইম পানি নিতে ভুলে গিয়েছিলাম, প্রথমে ভুলে গিয়েছি, পরবর্তী কিন্তু আমি পানিতে ভালো করে ভিজিয়ে তারপরে হচ্ছে আমি পেঁয়াজগুলা ছিলে নিয়েছি। আর পানির মধ্যে ছোট ছোট পেঁয়াজগুলো দিয়ে ছিলতে একদম সুবিধা হয়, খুব সহজে চামড়াগুলো উঠে আসে। আর শুকনো অবস্থায় ছিলতে গেলে তখন কিন্তু অনেকাংশে অনেক কষ্ট হয়, কারণ পেঁয়াজের চামড়া উঠতে চায় না। তো এই যে আমি পেঁয়াজগুলোকে ভালো করে ছিলে একটা বক্সে নিয়ে নিয়েছি, আর আদাগুলোকে ভালো করে ধুয়ে এনে এখন হচ্ছে আমি পাটার মধ্যে বেটে নেব। আর এখন আমি যদি এই অল্প একটু আদা 250 গ্রাম আদা যদি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে যাই, সেখানে আমার অনেক ধরনের ঝামেলা পোহাতে হবে, প্লাস হচ্ছে আমার বিদ্যুৎ বিলও অনেক বেশি আসবে, যার কারণে চেষ্টা করেছি পাটায় বেটে নেওয়ার জন্য। এতে করে আমার বিদ্যুৎ বিল সাশ্রয় হয়েছে, সাথে যে ব্লেন্ডার নামানো যে একটা ঝামেলা, সেই ঝামেলাটা আমার আর পোহাতে হয়নি। আর এই যে ফাইনালি আমি এগুলো এখন ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর এদিক দিয়ে হচ্ছে আমার বাচ্চাকে আবারও কিছুক্ষণ পরে প্রায় 2 ঘন্টার পরে হচ্ছে আমি ওকে একটু দুধ দেবো আর কি। আর আমার ছেলে দুধটা খেতে খুবই পছন্দ করে মাশাআল্লাহ। তো দুধটা ওকে হচ্ছে গরম করে অফ ক্যামেরা দিয়ে দিয়েছি। আর ওর এখন হচ্ছে ঘুমের টাইম হয়ে গেছে, এখন বাজে প্রায় 9টা কিংবা 9:30। যদিও প্রতিদিন আসলে একই টাইমে ঘুমায় না, যেদিন ওরা হচ্ছে দিনের বেলা একটু কম ঘুমায় সেদিন হচ্ছে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আগে কিন্তু বাচ্চাকে সামলাতে হবে। আপনার বাচ্চাকে আপনি ঠান্ডা রাখলে তারপরে হচ্ছে আপনি রিল্যাক্স মোডে কাজগুলো করতে পারবেন। বাচ্চাদের যদি পেট ভরা থাকে আর শরীরটা ভালো থাকে তাহলে বাচ্চারা কিছুতে জ্বালায় না মায়েদেরকে। আর যদি বাচ্চাদের শরীর খারাপ থাকে প্লাস হচ্ছে পেটে ক্ষুধা থাকে তাহলে কিন্তু অনেক বেশি কান্নাকাটি করে। আর আপনারা বাচ্চাদের দিকেও আগে খেয়াল করতে হবে, তারপরে অন্যান্য কাজগুলো করে ফেলতে পারবেন খুব সহজে। এদিক দিয়ে আমার বড় বাচ্চাকেও পড়াচ্ছি, সাথে হচ্ছে আমার কাজগুলো করে নিচ্ছি, ছোট বাচ্চাকেও সামলাচ্ছি। বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে এখন হচ্ছে আমি পরের দিন সকালবেলার জন্য বা কয়েকদিনের জন্য চাইলে আপনি এভাবে করে নিতে পারেন। যাদের বাচ্চারা হচ্ছে ব্রেস্ট ফিডিংয়ে আছে তারা কিন্তু চাইলেও খুব সকালে উঠতে পারে না, কারণ বাচ্চারা অনেক বেশি কান্নাকাটি করে। আর ব্রেস্ট ফিডিংয়ের বাচ্চাকে সামলানো কিন্তু অনেকাংশেই কঠিন, যার কারণে সকালবেলা কিন্তু অনেক মায়েরা উঠতে পারে না। এতে করে সংসারে কিন্তু অনেক ধরনের ঝামেলা সৃষ্টি হয়।
তো আগের দিন এরকম সময় করে বা যেই সময়টা আপনি অবসর পান, বিকেলে হোক বা দুপুরে হোক বা সকালবেলা হোক, যখন আপনি টাইম পান তখন আপনার হাতের এই এক্সট্রা কাজগুলো আপনি গুছিয়ে রাখবেন। দেখবেন আপনার জীবন হবে আরামের, বাচ্চাকেও সামলাতে পারবেন, সংসার জীবনও আপনার কাছে খুব ইজি মনে হবে। আর এই যে আমি এখন হচ্ছে সমস্ত পরোটা ডো করে নিয়েছি, করে নিয়ে এখন হচ্ছে আমি পরোটাগুলো বেলে নেব। বেলে হচ্ছে আমি যেভাবে পরোটা শেপ দেওয়া লাগে সেভাবে করে নেব। আর আমার এই পরোটার রেসিপিটি আমার অনেক আপুরা অনেক বেশি পছন্দ করেছে, প্লাস হচ্ছে তারা বাসায় ট্রাই করেও খেয়েছে আর অনেক বেশি আমার প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। আর আমার এই চ্যানেলে যে নতুন ভিউয়ার্স আছেন চাইলে আপনারা আমার এই পরোটার রেসিপিটি দেখতে পারেন, দেখে হচ্ছে বাসায় ট্রাই করে খেতে পারেন। আলহামদুলিল্লাহ আপনারা কেউ নিরাশ হবেন না, আমি আশাবাদী। আর এই যে আমি পরোটা শেপটা দিয়ে দিব, দিয়ে হচ্ছে আমি এগুলা একে একে সবগুলা করে নিয়ে এভাবে আমি একটি বক্সের মধ্যে ভরে নেব। আর ভরে এভাবে আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো। আর নর্মাল ফ্রিজে রাখলে আপনারা 2 থেকে 3 দিনের জন্য করে রাখতে পারেন। আর চাইলে আপনারা এভাবে ডিপ ফ্রিজও ফ্রোজেন করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হচ্ছে আটাগুলো যে কুসুম গরম থাকে সেই গরম থেকে একবারে ফুলফিল ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে হচ্ছে ঢাকনাটা লাগিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারেন 2-3 দিনের জন্য, চাইলে আপনারা ডিপ ফ্রিজও রাখতে পারেন। এতে করে আপনার সংসার জীবন হবে অনেক বেশি সহজ এবং কি অনেক বেশি আরামের। এখন আমি কিচেনটা ক্লিন করে নেব। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং কি আমার এই চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।